নমস্কার বন্ধুরা, আমি সুধীর। দোকান ঘর ভাড়া চুক্তিপত্র লেখার নিয়ম। প্রথম পক্ষ মালিক, নাম, পিতা, সাকিন, পোস্ট অফিস, থানা, জেলা, জাতি, পেশা, নাগরিকত্ব, আধার নাম্বার। দ্বিতীয় পক্ষ লিখবো আমরা সেম, নাম লিখব, পিতার নাম, সাকিন, পোস্ট অফিস, থানা, জেলা, জাতি, পেশা, নাগরিকত্ব, আধার নাম্বার। ঠিক আছে, খুবই সহজভাবে লেখা হয়েছে। তারপর নিচে লিখবো কস্য দোকান ঘর ভাড়া চুক্তিপত্র মিদং লিখিতং কার্যাঙ্গে প্রথম পক্ষ আমার জেলা নাম লিখবো, থানার নাম অন্তর্গত, এখানে কি মৌজার নাম লিখবো, মৌজায় আমার নিম্ন তপশিলি সম্পত্তির উপর অবস্থিত একটি দোকান ঘর যাহা 11 মাসের জন্য ভাড়া দেওয়া ইচ্ছা প্রকাশ করিলে আপনি ভাড়াটিয়া তাহা ব্যবসা করিবার জন্য লইতে সম্মত হইলে পক্ষদ্বয় নিজেদের মধ্যে কোনো প্রকার মনোমালিন্য বা গোলযোগ এড়াইবার স্বার্থে নিম্নলিখিত শর্তাবলীতে চুক্তিবদ্ধ হইলেন। এইভাবে লেখার পর এবার ভাড়ার যে শর্তাবলী, প্রথম এক নম্বর লিখছি আমি। প্রথম পক্ষ তাহার নিম্ন বর্ণিত দোকান ঘরটি আদ্য ইংরাজি এখানে তারিখ দেব, তারিখে হইতে আগামী 11 মাস অর্থাৎ ইংরাজি তারিখ দেব তারিখ পর্যন্ত মাসিক ভাড়া প্রদান করিবার প্রস্তাব দিলেন এবং দ্বিতীয় পক্ষ উক্ত প্রস্তাবে সম্মত হইয়া নিম্নলিখিত দোকান ঘরটি ভাড়া লইলেন। এবার দ্বিতীয় নম্বর দেখব, নিম্ন বর্ণিত দোকান ঘরের ভাড়া মাসিক টাকা নির্ধারিত হইলেন, কত টাকা এখানে উল্লেখ করব। 3 নম্বর কী আছে, দ্বিতীয় পক্ষ ভাড়া লইয়া দোকান ঘরের কোনো প্রকার সাজানো গোছানোর জন্য প্রয়োজন হইলে তাহা করিতে পারিবেন। 4 নাম্বার, উক্ত দোকানঘর দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখতে পারবে না। যদি কোনো কারণে দোকানঘর বন্ধ থাকিলে দ্বিতীয় পক্ষ প্রতি মাসের ভাড়া প্রথম পক্ষকে প্রদান করিতে বাধ্য থাকবে। এবার 5 নম্বর কি, দ্বিতীয় পক্ষ ভাড়াকৃত দোকান ঘরের কেবলমাত্র ব্যবসা করিবেন, উক্ত দোকান ঘরে কোনো সমাজ বিরোধী কাজে ব্যবহার করতে পারিবেন না। এবার আমরা যাব 6 নাম্বার শর্ত কি আছে, দ্বিতীয় পক্ষ অবর্তমানে তাহা উত্তরাধিকারীগণের মধ্যে উপযুক্ত যে কোনো একজন উপযুক্ত প্রমাণপত্র দাখিল করিলে পুনরায় দোকান ঘরের ভাড়া শতাধি পাইবেন। ভাড়া লওয়া দোকান ঘরে বৈদ্যুতিক বিল দ্বিতীয় পক্ষ ইলেকট্রিক মিটার মোতাবেক বিল প্রদান করিবেন। 8 নম্বর কি আছে, প্রথম পক্ষে উক্ত ঘর নিজ প্রয়োজনে দরকার হয় তাহা হইলে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে 1 মাস পূর্বে নোটিশ প্রদান করিবে এবং দ্বিতীয় পক্ষ খালি ঘরের দখল প্রথম পক্ষের অনুকূলে ছাড়িয়া দিবে। 9 নম্বর, ভাড়া নেওয়া দোকান ঘরের মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত ট্যাক্স এবং সরকারি খাজনাদি প্রথম পক্ষ বহন করিবে। 10 নম্বর কি আছে? দ্বিতীয় পক্ষ তাহা ব্যবসার উপরেই কেবল ঋণ লইতে পারিবেন, কদাপি দোকান ঘর বা বিল্ডিং এর উপরে কোনো ঋণ গ্রহণ করিতে পারিবেন না। 11 কি? দ্বিতীয় পক্ষ ভাড়া লওয়া দোকান ঘরের কোনো রূপ বেআইনি সমাজ বিরোধী কার্যকলাপ করিতে পারিবেন না বা একজন কোনো সামগ্রী লইয়া ব্যবসা করিতে পারিবে না যা আইনত নিষিদ্ধ বা বেআইনি। যদি করে তাহা হইলে সম্পূর্ণরূপে দ্বিতীয় পক্ষ দায়বদ্ধ থাকবে এবং উক্ত কারণে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে ঘর হইতে কোনো রূপ নোটিশ ছাড়াই উচ্ছেদ করিতে বাধ্য থাকিবে। 12 নম্বর কী হচ্ছে? উভয় পক্ষ অত্র চুক্তিনামায় প্রতিটি শর্ত মানিয়া চলিবে। কোনো পক্ষ অত্র চুক্তিনামার কোনো শর্ত লঙ্ঘন করিলে অপর পক্ষের চুক্তিনামার শর্ত কায়েম করিবার নিমিত্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। 13 নম্বর কি আছে? উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে নতুন করিয়া চুক্তিনামা সম্পাদন না হইলেই অত্র চুক্তিনামার মেয়াদ সম্পূর্ণ হইবার পর প্রথম পক্ষ অর্থাৎ মালিকের অনুকূলে দ্বিতীয় পক্ষে অর্থাৎ ভাড়াটিয়া দোকান ঘর অক্ষত অবস্থায় ফেরত বা হস্তান্তর দিতে বাধ্য থাকবে। অত্র চুক্তিনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যায় বিনা নিজ নিজ নাম সহি সম্পাদন করিয়া দিলাম। দোকানের বিবরণ দিতে হবে, দোকানের চৌহদ্দি, উত্তরে কি, দক্ষিণ কি আছে, পূর্ব কী আছে, পশ্চিমে কী আছে, আর সাক্ষীগণের স্বাক্ষর, প্রথম পক্ষের স্বাক্ষর মানে মালিকের স্বাক্ষর।